This video is going to be little bit dark. যাই হোক, let's start the video. Actually, in this video I am going to talk about death. হ্যাঁ, মৃত্যু। শব্দটা বড় অদ্ভুত না? দু অক্ষরের একটি শব্দ মাত্র, কিন্তু তা সত্ত্বেও কতটা গভীর এবং কতটা ব্যাপ্তি এই শব্দের, কতটা বাস্তবতা অন্তর্নিহিত এই শব্দের মধ্যে। এখন তো আছি, কিন্তু কিছুদিন পর, কিছুদিন তো অনেক বড় কথা বলে ফেললাম, কিছু মুহূর্ত পর থাকবো কি না তারও কোনো নিশ্চয়তা নেই। এই দুই অক্ষরের নিশ্চিত ঘটনাটাই একটা বিশাল রকমের অনিশ্চয়তার মুখোমুখি দাঁড় করায়। সত্যি কথা বলতে আমরা কেউই মৃত্যুকে নিয়ে ভাবতে চাই না। এই শব্দটা ভাবলেই কেমন যেন একটা অস্বস্তি হয়, একটা ভয় কাজ করে মনের ভেতরে। খুব ভয় হয় যখন ভাবি যদি নিজে না থাকি, বা তার থেকেও হয়তো বেশি ভয় হয় যদি কাছের কোনো কেউ চলে যায়। আমাদের এই জিনিসটা ভাবলেই কেমন একটা ভয় করে। অথচ আমাদের মধ্যেই এমন অনেক লোক থাকেন যারা নিজেদের মৃত্যুর দিনটি অবধি জেনে থাকেন। কথাটা শুনতে বড় অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু আমাদের আজকের ঘটনাটা ঠিক এমনই একজন মানুষকে নিয়েই। এই মানুষটি হলো আমার বন্ধুর এক দাদু। তো আমার এই বন্ধুর আর এক আত্মীয়া ছিলেন, যিনি না খুব ভালো হাত পড়তে পারতেন। তিনি হাত দেখে যা বলতেন তা সবসময়তেই ফলে যেত, এবং তিনি আমার বন্ধুর দাদুর হাত থেকে বলে দিয়েছিলেন যে তিনি কত বছর বয়সে মারা যাবেন, এবং সে মৃত্যুর দিনটিও বলে দিয়েছিলেন। ভাবো, আমরা তো মৃত্যুকে নিয়ে ভাবতেও ভয় পাই, অস্বস্তি হয়, কিন্তু সেই মানুষটা তার জীবনের অনেকটা সময় সে ভয়ঙ্কর অস্বস্তি নিয়েই কাটিয়েছে। আমার বন্ধু বলেছিল, এমনিতে তার দাদু খুব সাধারণভাবেই থাকত, কিন্তু তার মৃত্যু যত কাছে আসতে থাকলো সে ততই কীরকম যেন একটা হয়ে উঠতে থাকলো। সাধারণ হয়েও যেন সে সাধারণ থাকতে পারত না।
একা একা থাকতে লাগলো। আস্তে আস্তে প্রায় সবার সঙ্গে কথা বলা বন্ধ করে দিল। জীবনের শেষের দিকে প্রায় বেশিরভাগ সময় বাড়ির দালানে আকাশের দিকে মুখ চেয়ে বসে থাকত। তাকে কখনো ডাকা হলে সে যখন ঘাড় ঘুরিয়ে তাকাতো, তখন তার চোখের শান্ত ভাব যেন ছুরির মতো এসে বুকে বিঁধে যেত। অনেক সময় দেখা যেত সে কাঁদছে, কিন্তু কাঁদাটা স্বাভাবিক হলেও তাকে মাঝে মাঝে দেখা যেত সে হাসছে, এবং সেই হাসিটা না বড় অদ্ভুত রকমের ছিল। হাসিটা শুনলে কেমন যেন একটা ভয় করত, কেমন যেন একটা মৃত্যুর ভাব লুকানো থাকতো সেই হাসিতে। তারপর একদিন রাতে সে দরজা বন্ধ করে ঘুমোতে গেল এবং সেই দরজা আর কখনো সে নিজে খুলল না। সে তার নির্ধারিত দিনেই মারা গেল। এটা পুরোটাই ছিল আমার বন্ধুর দাদুর ঘটনা। তিনি তো জানতেন যে তার মৃত্যু কবে আসবে, তাই তার আচরণও আস্তে আস্তে শেষের দিকে কেমন একটা পরিবর্তন হয়ে গেছিল। কিন্তু কোনো মানুষ যদি তার মৃত্যুর দিনের কথা না জানে, তবে সেও কি তার আসন্ন মৃত্যু অনুভব করতে পারে? আসলে এভাবে বললাম তার কারণ এরপরের ঘটনাটা আমারই এক আত্মীয়কে নিয়ে, আর সেও এই পৃথিবীতে আর নেই। এই বছর পয়লা বৈশাখ আসার দুদিন আগে রাতে খেয়ে উঠে বসেছি, এমন সময় এক আত্মীয়র ফোন এলো আমার কাছে। ফোন ধরতেই তার গলা শুনে বুঝলাম যে কিছু একটা হয়েছে, কারণ তার গলায় কেমন যেন একটা আর্তনাদ ছিল। এবং সে যখন খবর দিল তখন আমি যেন নিজের কানকে বিশ্বাস করতেই পারিনি, কারণ সেই মানুষটার মৃত্যুটা এত তাড়াতাড়ি কাম্য ছিল না। হ্যাঁ, মৃত্যু অবশ্য যদিও বয়স দেখে আসে না। তো কদিন আগে আমার বাড়িতে একজন আসে, যে তার খুব কাছের একজন ছিল। তো সে এমন কিছু কথা বলল তাকে নিয়ে যা খুব স্বাভাবিক হলেও এই কথাগুলো বলার কিছুদিন পর তার মারা যাওয়ার ব্যাপারটা বড়ই অদ্ভুত। সে মারা যাওয়ার কিছুদিন আগে তার স্ত্রীকে নাকি তিনি বলেছিলেন, আচ্ছা আমি যদি মারা যাই তাহলে তুমি কি করবে, কিভাবে চলবে তোমাদের? অবশ্য এখন নয় লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাও, তখন নয় বিধবা ভাতা পাবে। আর হ্যাঁ, আমি মারা গেলে কিন্তু আমার কাজ, আমার যাবতীয় যা সব কাজ হওয়ার সব কিন্তু আমার বড় মেয়ে করবে। হ্যাঁ, আর একটা কথা, আমি মারা যাওয়ার পর যদি আবার বিয়ে করো না, তাহলে দেখে নিও। তখন সেই সময় তার স্ত্রী সব কথা শুনে খুব হেসেছিল, কিন্তু তার কিছুদিন পরেই একটা ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হতে হয়েছিল তাদের। সত্যি, প্রথমে যা বললাম আবারও সেটাই বলি, মৃত্যু শব্দটা যতটা সোজা, কিন্তু মৃত্যুকে ঘিরে থাকা বিষয়গুলি বড়ই জটিল, অদ্ভুত আর কোথাও না কোথাও ভয়ানকও বটে। আর সেই জন্যই হয়তো মৃত্যু জিনিসটা পৃথিবীর অন্যতম রহস্যতম এক জিনিস। তো দর্শক বন্ধুরা, আজকে তোমরা শুনলে দুটো সত্য ঘটনা। তোমরা যদি এরকম তোমাদের কোনো ঘটনা যা ভয়ের বা ডিস্টার্বড বা এমন কোনো ঘটনা যা তোমরা আজও বুঝে উঠতে পারোনি, আমাদের সাথে যদি ভাগ করে নিতে চাও, লিখে পাঠিয়ে দাও, আমরা সেই গল্প সবাইকে পড়ে শোনাবো। ধন্যবাদ।